বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো।
বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করছি। তো প্রত্যেকটা মাপ সহ আমি তোমাদের এই কাটিংটা করে দেখাবো। 34 সাইজ চৌকো পিঠ যদি কাটতে কারোর সমস্যা থাকে, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। তো তোমরা প্রত্যেকটা মাপ ভালো করে জেনে নাও, তাহলে তোমরা এই মাপ ধরেই কিন্তু নিজেরাই একটা ফরমার বানিয়ে কাটিং করে নিতে পারবে। দেখো, এখানে কিন্তু আমি একটা কাপড় নিয়েছি। তো এই কাপড়টার ওপরে আজকে আমি কাটিংটা করে দেখাবো। তো কতটা মাপ নিয়ে ঠিকঠাক করে কাটতে হবে সমস্তটাই আজকে দেখিয়ে দেব। দেখো, আমি কাপড়টা সমান করে আগে ভাঁজ করে নিলাম। এবার দেখো, এবার ওপর থেকে নিচ আমি লম্বাটা রেখেছি 15 ইঞ্চির এক সুত কম। তো এবার এই দিকের চওড়াটা রাখছি 6.5। এবার এই 6.5 থেকে দেখো সোজা কিন্তু আমি 6-এ একটা পয়েন্ট করব। সেম কিন্তু আমি ওই যে সামনের দিকে চলে আসছি, সামনের দিক থেকে দেখো এখানেও 6-এ একটা পয়েন্ট করে দিলাম। এবার দেখো, এবার আমি এই সামনের 6 থেকে সোজা কিন্তু বুকের লাইনটা 11-তে পয়েন্ট করে নিচ্ছি। এবার উপর থেকে দেখো এই 6-এর পয়েন্ট ধরে সোজা আমি দাগ টেনে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে দেখো বুকের লাইনটা আমি মিলিয়ে ড্রয়িংটা এঁকে নিচ্ছি। এবার নিচের লাইনটা দেখো কত নেবে, তো নিচের লাইনটা 10.5 রেখেছি। তো এবার সোজা করে একটা দাগ টেনে দেব, দিয়ে আমি দেখো ফরমারের ড্রয়িংটা কিন্তু আমার আঁকা হয়ে গেল। এবার আমাকে বগলের সেট আপটা দিতে হবে। তো এই কর্নার ধরে কিন্তু আমি দেখো 1.5 ইঞ্চি ওপরের দিকে তুলে নিচ্ছি। নেওয়ার পরে এবার হালকা করে ডট ডট দিয়ে বেঁকিয়ে রাউন্ড শেপটা দিয়ে বগলের সেট আপটা আমি করে নিচ্ছি। এখানে দেখো কাঁধ কিন্তু আমাকে হাফ ইঞ্চি নামাতে হবে, তাই আমি হাফ ইঞ্চি রেখে দেখো একটা পয়েন্ট করে নিলাম। এবার সামনের দিক থেকে 3 ইঞ্চিতে একটা পয়েন্ট দিচ্ছি, দেওয়ার পরে এখান থেকে হাফ ইঞ্চি যেটা পয়েন্ট করেছি এটা বাঁকা করে মিলিয়ে আমি কিন্তু ড্রয়িংটা এঁকে কাঁধের লাইনটা টেনে নিচ্ছি। এবার আমার ফরমারটা কিন্তু আঁকা কমপ্লিট। তো তোমরা এই মাপ করে একটা পেপারে কেটে নেবে, নিয়ে একটা ফরমার কিন্তু বানিয়ে রাখবে। তো এবার আমি পিঠের কাটিংটা তোমাদেরকে মাপ সহ দেখিয়ে দিচ্ছি। তো সামনের দিক থেকে দেখো আমি 3 ইঞ্চিতে একটা পয়েন্ট দিলাম। এবার সোজা কিন্তু নিচে চলে যাব। তো নিচে যার যতটা ছেড়ে রাখতে মন হবে, তো পিঠটা আমি একটু সরুর ওপরে করব, তাই আমি 3.5 ইঞ্চি মতো ছেড়ে রাখছি। রাখার পরে দেখো এখান থেকে কিন্তু আমি আড়াইয়ে পয়েন্ট করে নিচ্ছি। এবার এই যে এই উপরের পয়েন্ট থেকে নিচের পয়েন্ট, তো উপরে 3 নিচে 2.5, হাফ ইঞ্চি কমানো আছে। তো এটা দেখো আমি স্কেল দিয়ে টানছি, তোমরা হাত দিয়ে স্কেল দিয়ে যাই হোক হালকা প্যাঁচা করে একটু বাঁকিয়ে কিন্তু দেখো এই দাগটা টেনে নেবে। এবার আমি পুরোটাই তোমাদেরকে কাটিং করে দেখিয়ে দিচ্ছি। তো এই মাপগুলো কিন্তু একদম সঠিক মাপ, এই মাপেই তোমরা যদি কাটিং করো, আমি কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে বলছি ভীষণ ভীষণ সুন্দর কিন্তু ফিটিংস আসে। তো ব্লাউজ কিন্তু সুন্দর ফিটিংস আনতে গেলে তোমাকে কিন্তু মাপটা আগে ঠিকঠাক করতে হবে। তো আমি নিজের অভিজ্ঞতায় এই মাপগুলো নিয়েই কিন্তু কাজ করে যাচ্ছি। তো পুরো কাটিংটা করে তোমাদেরকে এবার আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের যদি এই ভিডিওটা উপকারে আসে তো প্লিজ বন্ধুরা তোমাদের বন্ধুবান্ধবদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করে দিও। তো পুরনো বন্ধুদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন এসেছো তাদের জন্য রইল অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, এইরকম আরও অনেক হেল্পফুল ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সবাই কিন্তু অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।